তারেক রহমান গত সতেরো বছরের ইতিহাস জানেন টানেন না, এ ধরনের একটা মন্তব্য তিনি করেছেন। এটা নিয়েই মূলত কথা বলতে চাই। এটার বিপক্ষে অনেক যুক্তি আছে, খুবই যৌক্তিকভাবে অনেকে সেটা হাজির করেছেন, কিন্তু আমি আসলে এই কারণটা খোঁজার চেষ্টা করব কেন জনাব মাহমুদুর রহমান এই ধরনের একটা বক্তব্য দিতে গেলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যা আমার ভিডিও প্লে করছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যিনি নাকি আমাদের ভবিষ্যৎ সরকার হবেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তিনি নাকি জানেন না গত সতেরো বছরের হিসাব। এই বিষয়টা অবিশ্বাস্য হলেও আসলে এটাই সত্য। তো ভিউয়ার্স, বিস্তারিত জানবো স্ক্রিনে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে কথা বলবো একটু, আহ, আমাদের শেখ হাসিনা যখন সরকার ছিল গত সতেরো বছর কি ঘটে গেছে, একটা কিন্তু প্রধানমন্ত্রী, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তাকে কিন্তু সবকিছু জানা উচিত ছিল। কিন্তু সরাসরি তিনি জবাব দিয়েছেন যে সতেরো বছর যাবৎ কি হয়েছে এটা আমার কোনো ধারণা নেই। কিন্তু এ বিষয়ে আমরা মতামত জানবো স্ক্রিনে। তো ভিউয়ার্স, কথা না বাইরে যাই স্ক্রিনে।
গতকাল একটি অনুষ্ঠানে তারেক রহমানের সামনে আমাদের সম্পাদক জনাব মাহমুদুর রহমানের কিছু বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক দেখছি। মানে জনাব তারেক রহমান গত সতেরো বছরের ইতিহাস জানেন টানেন না, এ ধরনের একটা মন্তব্য তিনি করেছেন। এটা নিয়েই মূলত কথা বলতে চাই। এটার বিপক্ষে অনেক যুক্তি আছে, খুবই যৌক্তিকভাবে অনেকে সেটা হাজির করেছেন, কিন্তু আমি আসলে এই কারণটা খোঁজার চেষ্টা করব কেন জনাব মাহমুদুর রহমান এই ধরনের একটা বক্তব্য দিতে গেলেন। তার আগে আর একটা কথা একটু বলে রাখা দরকার, জনাব মাহমুদুর রহমানের আরও কিছু বক্তব্য তিনি ওখানে দিয়েছেন, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলেন, তাদের একটা প্রোগ্রাম ছিল, আমি সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, নিজেও কিছুটা কথা বলেছি। তো সেখানে জনাব মাহমুদুর রহমান আবার কিছু সাংবাদিকের নাম আনেন যারা শেখ হাসিনার সময় নির্যাতিত হয়েছিলেন, এবং উনি দাবি করছেন ওই সময় কেউ কথা বলেনি, বিশেষ করে মিডিয়া সম্পাদকেরা চুপচাপ ছিলেন। উনি যে কথাগুলো বললেন এই কথাগুলো ঠিক না। আসলে আমরা নয়াদিগন্ত, সংগ্রাম অফিস এরকম বিভিন্ন জায়গায় যখন সরকারি দলের, তখনকার সরকারি দল আওয়ামী লীগ, ছাত্রলীগের হামলা হয়েছে, সরকারের দিক থেকে নিপীড়ন হয়েছে, ইনফ্যাক্ট মাহমুদুর রহমান নিজে নির্যাতিত মানুষ ছিলেন, তার রক্তাক্ত শার্ট বাংলাদেশের শেখ হাসিনার নির্যাতন একটা ব্র্যান্ডিং হয়ে থাকবে, যেটার কথা ইভেন জনাব তারেক রহমান তার বক্তব্যে বলেছেনও। ওই সময় আসলে প্রচুর প্রতিবাদ হয়েছে, স্টেটমেন্ট হয়েছে, সম্পাদকীয় লেখা হয়েছে। কিন্তু একটা কথা আমাদের মনে রাখতে হবে, স্বৈরাচারীর সময়ে, মানে শেখ হাসিনার সময়ে যেভাবে আসলে প্রতিবাদ করা গেছে, যতটুকু করা গেছে, আর এখনকার দুটোর পরিবেশ একই না, এটা খুব স্বাভাবিক। মারাত্মক রকম একটা স্বৈরাচারী সরকার, সেটা প্রথম দিকে ফ্যাসিস্ট এবং পরে আপাদমস্তক একটা মাফিয়ায় পরিণত হওয়া সরকারের বিরুদ্ধে বহু মানুষই কথা বলার সাহস করেননি দেশের ভেতরে থেকে।
দেশের বাইরে থেকেই করেননি বহু মানুষ। আমরা আজকে পাঁচ আগস্টের পরে বহু মানুষকে বিরাট বিরাট বিপ্লবী সাজতে দেখি যারা বাইরে থেকেও কথা বলেননি, দেশে থাকলে তো দূরেই থাকুক। তো সুতরাং দুটো পরিবেশ ঠিক এক না, কিন্তু উনি যেটা বলছেন যে কেউই কিছু বলেনি, এই তথ্যটা আসলে একেবারেই ঠিক না। কারণ প্রথম আলো ডেইলি স্টারে আক্রমণের পর, হামলার পর, আগুন জ্বালানোর পর ওই আলাপগুলো যখন এসেছিল তখনও আমি সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ডকুমেন্ট ছড়িয়ে পড়তে দেখেছি। যাই হোক, মূল বিষয়টাতে আসি। জনাব তারেক রহমানের উদ্দেশ্য করে তিনি কিছু কথা বলেছেন। তিনি কি বলছেন আমি একটু পড়ি। বক্তব্যটা এরকম: শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সাথে জড়িত ছিলেন না, তিনি জানতেন না মুক্তিযুদ্ধ কিভাবে হয়েছে এবং তিনি ফিরে এসেও জানার চেষ্টা করেননি। তাকে আওয়ামী লীগের লোকজন যা বলেছে এবং ভারতীয় পক্ষ যা বলেছে সেটাকেই তিনি ধরে নিয়েছিলেন, ভেবেছিলেন এটাই মুক্তিযুদ্ধের ইতিহাস, এই জন্যই তিনি ব্যর্থ হয়েছিলেন। তিনি আরও বলেন, তারেক রহমান আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে, আপনার লোকজন আপনাকে যা বলেছে সেটাই আপনি শুনেছেন, এখন মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন। মিডিয়ার নতুন বন্ধুরা, এই কথাটা খেয়াল রাখবেন। তিনি আরও বলেন, আমি আপনি মনে করেছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস, বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না, সেই ইতিহাস আমি বর্ণনা করব ভবিষ্যতে যদি এরকম কোনো অনুষ্ঠানের আয়োজন করেন। সেখানে আমি সেখানে ছিলাম, আমার যতদূর মনে পড়ে তিনি পনেরো মিনিট সময়ও চেয়েছিলেন সেই বর্ণনা করার জন্য। সেই ইতিহাস আমি বর্ণনা করব। উনি বলছেন আপনি মনে করছেন এটাই বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস, বাংলাদেশের সতেরো বছরের ইতিহাস এটা না, সেই ইতিহাস আমি বর্ণনা করব। মানে মাহমুদুর রহমান সেই ইতিহাস জানেন, তারেক রহমান যেটা মনে করছেন সেটা ইতিহাস নয়। সতেরো বছর তারেক রহমান ছিলেন না, তবে মাহমুদুর রহমান গত ছয় বছর দেশে ছিলেন না, টার্কিতে, টার্কি না, এটাকে তুর্কিয়ে বলতে হয়, উনি তুর্কিয়াতে ছিলেন, সেখান থেকে বাংলাদেশে এসছেন ছয় বছর, সবচেয়ে ঘটনা ভুল ছয় বছর তিনি ছিলেন না। সুতরাং তারও একটা গ্যাপ আছে। তার চাইতে যদি আমি যেহেতু এক সেকেন্ডের জন্য শেখ হাসিনার সময়ের কোনো দেশে যাইনি, দেশের মধ্যে ছিলাম, তাহলে কি আমি দাবি করব না মাহমুদুর রহমানের চাইতে আমি অনেক বেশি বাংলাদেশের ইতিহাস জানি? কারণ আমি তো এই গত ছয় বছরও দেশে ছিলাম, প্রতিটা সেকেন্ড শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময়, অভ্যুত্থানের সময়, অভ্যুত্থান যখন পুরোপুরি মারাত্মক পর্যায়ে চলে যায়, দেখে তার দেশে থাকা অনেক অ্যাক্টিভিস্টও দেশ থেকে চলে গিয়েছিল, আমি শেষ দিন পর্যন্ত দেশে ছিলাম। তো আমি কি দাবি করব এই ইতিহাস আমি সবচেয়ে বেশি জানি, যে কারো চেয়ে বেশি জানি? দেশে থাকলেই ইতিহাস বেশি জানা যায়। আমরা একটু আসি, একটা উদ্ভট দাবি, একটা উদ্ভট অ্যানালজি তিনি টেনেছেন মুজিবের সাথে তারেক রহমানের। এটা উদ্ভট, হাস্যকর। কারণ হলো মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান জেলে ছিলেন, জেলের প্রকোষ্ঠে থেকে তিনি পুরো ডিটাচড ছিলেন পৃথিবীর সাথে, আর তারেক রহমান ছিলেন এক্সাইলে। এবং এই যুগটা দেখতে হবে যে যুগটা মুহূর্তে জাস্ট এ ফোন অ্যাওয়ে একটা দেশ, আস্তে আস্তে তিনি পরবর্তী সময় যখন আসলেন তখন ভিডিও কলসে কানেক্টেড থাকা, দেখা সব কিছু সম্ভব। তিনি বিদেশে বসে বসে গ্রাসরুট পর্যায়ের মিটিং পর্যন্ত কানেক্টেড থেকেছেন।
তাহলে এই তুলনাটা খুবই হাস্যকর হয়ে গেল না? জনাব তারেক রহমান উনি এসব শব্দ ব্যবহার করেন না, তিনি তার বক্তব্যে খুবই বিনয়ের সাথে জবাব দিয়েছেন যে দেশে থাকার মতো না হলে অনেক ক্ষেত্রেই তিনি প্রায় পুরো ক্ষেত্রে এগুলো বিনয়ের সাথে বলেছেন, কিন্তু আমরা দেখেছি তিনি কতটা কানেক্টেড পুরো সময়টাই ছিলেন, পুরো দল পরিচালনা করেছেন দেশের বাইরে বসে বসে, এবং এই পরিচালনা এতটাই করতে পেরেছেন যে শেখ হাসিনা চেষ্টা করে দলটা ভেঙে ফেলতে পারেনি, দলের অনেককে ভাগিয়ে নিয়ে নির্বাচনে আনতে পারেনি দু হাজার চব্বিশ সালের আমিরাবি নির্বাচনে। আর সেখানে বসে বাংলাদেশে কি ঘটছে না ঘটছে জুলাই গণ অভ্যুত্থানে সেটা উনি জানবেন না, হতেই পারে না। বরং উল্টো, এই মুভমেন্টের খুব গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার তিনি। নেহাত তিনি বিনয়ী বলে এই ক্রেডিটটা নিতে চান না, কিন্তু আমরা বিভিন্ন জনের আলাপচারিতায় জানতে পেরেছি কিভাবে তিনি তার দল তো বটেই, এই তার দলের নেতাকর্মীর বাইরেও অন্যান্য অ্যাক্টিভ যারা আছেন তাদের সাথে কিভাবে কমিউনিকেট করে এই মুভমেন্টে প্রত্যেককে রেখেছেন। এমনকি যেসব ছাত্রকে আমরা দেখি তাদের সাথেও তিনি মিটিং করেছেন, নির্দেশনা দিয়েছেন, নানান আলাপ করেছেন। এই ব্যাপারগুলোর ডকুমেন্ট আমাদের সামনে আছে। সুতরাং তিনি শুধু জানেন তা না, তিনি এই গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ পরিচালক হিসেবেও কাজ করেছেন। এখন যারা মাহমুদুর রহমান এই উদ্ভট আলাপটা কেন আনছেন আমি রাদার সেটা আলোচনা করি। আপনারা অনেকেই এই কথাগুলো বলেছেন। খেয়াল করে তিনি বলছেন মিডিয়ার নতুন বন্ধুরা যা বলেছে, তার মানে উনিও মিডিয়ার বন্ধু সম্ভবত আর নন ওই রকম, তাই নতুন বন্ধু বলে কাউকে কাউকে একটু খোঁচা দিচ্ছেন। কে হতে পারে? প্রথম আলো, ডেইলি স্টার ইদানিং বেশ খানিকটা এন্ডোর্স করছে বিএনপিকে, করবেই তো। রীতিমতো তাদের পত্রিকা অফিস জ্বালিয়ে দেয়া হয় এবং সেই পত্রিকার বিরুদ্ধে ক্রমাগত ঘৃণা উৎপাদন করে যান কিছু ব্যক্তি, যে ব্যক্তিদের সাথে যারা মাহমুদুর রহমানের গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে, শুধু না প্রকাশ্যে তারা মাহমুদুর রহমানকে গুরু হিসেবে উপস্থাপন করেন। মাহমুদুর রহমানের একটু খারাপ লাগার কথা, তিনি নিজেও একটা পত্রিকা চালান, সেই পত্রিকাটা ভেবেছিলেন অনেকে খুব বড় ট্র্যাকশন ট্র্যাকশন পাবে, কিন্তু ওটা পায়নি। সো একটু খোঁচা আছে। আমি ধারণা করি তিনি হয়তো যেভাবে বিএনপির উপরে প্রভাব রাখতে চেয়েছিলেন সেটা পেরে উঠছেন না। আর কেন তাহলে এটা করছেন? এটা একটা ক্ষোভ আছে, ঈর্ষা আছে, হতেই পারে। একই সাথে যেটা ইম্পর্টেন্ট আমার মনে হয়, তাদের এক ধরনের পরিকল্পনা সম্ভবত, আমি ওনাকে তো দেখিনি, কিন্তু উনি এভাবে না বলে থাকলেও ওই যে বললাম তার সাথে অ্যালাইন্ড মানুষজন দেশের ভেতরে এবং গুরুত্বপূর্ণ হচ্ছে দেশের বাইরে খুবই পরিচিত অ্যাক্টিভিস্টরা, খুবই ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সাররা এই দেশে একটা বিপ্লবী সরকার টরকার করে ক্ষমতা টমতা দখল করে ফেলবো, সরকার থাকবে না, সংবিধান থাকবে না, ছুঁড়ে ফেলে দেবো, ডিক্রি দিয়ে দেশ চলবে, তারপর কোনো একদিন একটা গণপরিষদ হবে, একটা সংবিধান রচিত হবে, তারপর কোনো একদিন নির্বাচন হয়ে আমাদের একটা রেগুলার সরকার আসবে। এই খোয়াব ছিল অনেকের। এবং ওই যে বললাম তাদের অনেকে প্রকাশ্যেই গুরু মেনে তাকে উল্লেখ করেছেন। সো ওই যে নেক্সাসটা, সেই নেক্সাসটা ফাইনালি পরাজিত হয়েছে। বাংলাদেশ একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে।
কিছু সমস্যা টমস্যার চেষ্টা হলেও আরও হতে পারে, আবারও হতে পারে। সেই পরিস্থিতি আর নেই যে নির্বাচনকে ভণ্ডুল করে ফেলা যাবে, বানচাল করে ফেলা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে উনি সম্ভবত হতাশ, ওনাদের ন্যারেটিভ আর বাজার খায়নি, তাই নতুন তাদের যে ন্যারেটিভ আছে এটা এবার বিএনপির ঘাড়ে দিয়ে, বিএনপিকে দিয়ে তারা তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সাজাতে পারেন। এবার যেহেতু আর তাদের সেই সুযোগ চেষ্টা যেটা ছিল, ইচ্ছে যেটা ছিল সেটা বাস্তবায়িত হচ্ছে না, এমনকি বিএনপির বিরুদ্ধে জামায়াত তেমন কিছু করে উঠতে পারবে না, তাহলে কি করা যায়? তাহলে জনাব তারেক রহমান আপনি বলছেন, মানে টোনটা এরকম যে আপনি তো জানেন না এর মধ্যে এটা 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 হয়েছে, এর মধ্যে এটা আসলে ইসলামিস্টদের বিপ্লব, বিপ্লবী বলেন তারা, তাদেরই বিপ্লব, তারাই সব কিছু করেছে, আপনারা তো পারেন নাই, ওরা এসে করেছে, ওদের কারণে আপনি আজকে দেশে ফিরতে পেরেছেন, আপনার মা মুক্তি পেয়েছেন। যেসব কথা আমরা মিডিয়াতে বলতে শুনি অনেকে, তাদের হয় অনেকে ইভেন এনসিপির লোকজন এই ধরনের আলাপ সামনে আনে। সো এই ইতিহাস গেলাতে চাইতে পারেন তারা জনাব তারেক রহমানকে, তাদের চেষ্টা বা চিন্তা সেরকম ছিল, খোয়াব সেরকম ছিল আমরা বলতে পারি। কিন্তু যে বললাম, জনাব তারেক রহমান খুব সফট ভাষায় কথা বলেন, কিন্তু তার কথার মধ্যে খুব দৃঢ়তা ছিল। আসলে তিনি বাংলাদেশের খুঁটিনাটি জানতেন। আজকের যুগে বসে জেলে না থাকলে খুঁটিনাটি খুব ভালোভাবে জানা যায়, জানা তো যাই, পরিচালনা করা যায়। যে গণ অভ্যুত্থান এবং গত সতেরো বছরের যে ইতিহাসের কথা বলেন, বহু ক্ষেত্রে জনাব তারেক রহমান খুবই গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। আর কেউ একজন দাবি করছে যে তিনি এটা জানেন না।
সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকেন। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করুন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।